ঘর মানুষের নিরাপদ আশ্রয়স্থল। বিশ্বজুড়ে আর সবার ক্ষেত্রে এই প্রবাদটা সত্য হলেও বাংলাদেশের নাগরিকদের জন্য হিসেবটা ভিন্ন। মানবাধিকার সংস্থাগুলো বলছে ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত গত ১৫ বছরে বাংলাদেশের ৭০০ নাগরিক গুমের শিকার হয়েছেন, যাদের অধিকাংশকেই নিজ বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এ পর্যন্ত ৭৮ জন নাগরিকের মরদেহ উদ্ধার হয়েছে, তবে এখনও নিখোঁজ ৩৮৩ জন। এই শহরের দেয়ালগুলো এখন ক্যানভাস। রং তুলির আঁচড়ে ওঠা এক একটি শব্দ সাক্ষ্য দিচ্ছে এক পুলিশি রাষ্ট্র, স্বৈরশাসিকার কালো থাবার উপাখ্যান। রাজধানী ঢাকার প্রতিটি সড়ক, পিচঢালা পথ, বসতি স্থাপনার ইট সুরকিরাও তাদের মতো করে জানাচ্ছে দম বন্ধ করা এক সময়ের কথা। এক যুগের বেশি সময় ধরে যে পরিবারগুলোর ভাগ্য গুম শব্দের সঙ্গে অমোচনীয় কালিতে বাধা পড়েছে, আজ তারা জীবন্মৃত। প্রিয়জনের শব তারা দেখেননি, বয়ে বেড়াচ্ছেন নিজেদের আত্মার শব। ২০১৯ সালের ১৯শে জুন রাজধানীর মিরপুর থেকে ব্যবসায়ী ও বিএনপি নেতা ইসমাইল হোসেন বাতেনকে র্যাব পরিচয়ে গুম করা হয়। সেই থেকে গত ৬ বছর তার সন্ধান চেয়ে বারবার প্রশাসনের কাছে আবেদন জানিয়ে আসলেও তদন্ত দূরে থাক, হয়রানি আর পুলিশি নজরদারির মধ্যে রাখা হয় পরিবারটিকে।
আমি কোনোদিন দেখিনি আমার মেয়েটা একটু হাসতে। একজন মানুষ যখন আসে আমরা তখন তাকায় থাকি, যেরকম হাসি তো আমরা হাসতে পারি নাই। আমি আসলে সধবা না বিধবা, আমি 6 বছর এখনো জানতে পারলাম না। আমার সন্তান আমাকে প্রতিদিন রাতে প্রশ্ন করে, মা আমার বাবা বেঁচে আছে? আমি তার প্রশ্নের উত্তর দিতে পারি না। আমি প্রতিনিয়ত অপেক্ষা করি কখন আমার হাজবেন্ড দরজায় এসে কড়া নাড়বে।
যে আমি আমার বাবার ফেরত পাওয়ার কথাটা পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে বলতে পারতাম না। শাহবাগে যখন গত বছর মানবাধিকার দিবসে আমার বাবার ছবিটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, শাহবাগ থানার ওসি আমার কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে। 200 মহিলা পুলিশ আমাকে ঘেরাও করে ফেলেছে লাঠি নিয়ে। তো আমার কি দোষ ছিল? আমি আমার বাবাকে ফেরত পেতে চাচ্ছিলাম, আমি আমার বাবার সন্ধান জানতে চাচ্ছিলাম, এটাই আমার ভুল। ডিএমপি পুলিশ কমিশনার আমাদের অ্যাপ্লিকেশন পড়েনি, আমরা কোথাও থেকে কোনো সাহায্য পাইনি। আমার আম্মু মানবাধিকার কমিশনে দিনের পর দিন গিয়ে ঘুরেছে, মানবাধিকার কমিশনের যে প্রধান, সে আমার আম্মুকে জিজ্ঞেস করে যে আপনি কি ওনার সেকেন্ড ওয়াইফ? হয়তো কোথাও চলে গিয়েছে, দেখেন ঋণের দায়ে তো অনেকে পালিয়ে যায়। শুধু আমার বাবাকে ওরা গুম করেনি, ওরা আমাদের মানসিকভাবে বিকারগ্রস্ত করে দিয়েছে, আমাদের স্বাভাবিক জীবনটা কেড়ে নিয়েছে ওরা আমাদের কাছ থেকে।
চোখের সামনে সহপাঠী বন্ধুর গ্রেফতার, নির্যাতন আর হত্যার বিভীষিকা এখনও তাড়া করে ফেরে ক্ষুদে শিক্ষার্থীদের।
এই ছবিটা মূলত আমার দুইজন বন্ধু, আমার ব্যাচমেট এই উদয়ন কলেজেরই। একজন হচ্ছে গিয়ে মাহাথির মোহাম্মদ তামিম, আরেকজন হচ্ছে গিয়ে সিয়াম আহমেদ লাম। মাহাথির মোহাম্মদ তামিম যে তাকে আন্দোলনরত অবস্থায় আজিমপুর কলোনি মসজিদ থেকে পুলিশরা তাকে গ্রেফতার করে এবং ১৪ দিন তাকে কারাবন্দি রাখে। ১৮ তারিখ রাতের বেলা আমাদের বন্ধু এই যে সিয়াম আহমেদ লাম, ওকে ধরে নিয়ে যাওয়া হয়। রাত ১টা পর্যন্ত ডিবি অফিসে তাকে বিভিন্নভাবে টর্চার করা হয়েছিল।
পুলিশের বিভিন্ন আক্রমণ আমি হচ্ছে একদম সামনাসামনি পর্যবেক্ষণ করছি। আমাদের বাসার হচ্ছে রাসেল টাওয়ারে, রাসেল টাওয়ার থেকে স্পষ্ট দেখা গেছে grenade firing, police firing. As a student of class 9 আমি তো এগুলো ডিজার্ভ করি না।
আমার ফেসবুকে যে ফিডগুলো আসতো, ধরে নিয়ে যেত অথবা মেরে ফেলতো গুলি করে, অথবা যেভাবে হোক মেরে হচ্ছে অত্যাচার করতো, এগুলো অ্যাকচুয়ালি ভোলা যায় না।
যে আতঙ্কের প্রহর গ্রাস করেছিল তা থেকে নিস্তার পাননি গণমাধ্যম কর্মীরাও। তারা আছেন রাষ্ট্রযন্ত্রের জাতাকলে পিষ্ট হয়ে নিদারুণ মানসিক পীড়ার ভুক্তভোগীদের তালিকায়।
আমাদের একটা রিপোর্ট পাবলিশ হওয়ার পর আমার কিছু ফ্রেন্ডসরা আমাকে জানালো যে তৎকালীন যেই তথ্য প্রতিমন্ত্রী ছিলেন মোহাম্মদ আরাফাত, উনি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছেন রিপোর্টটার ব্যাপারে। একদিন আমি বাসা ঢুকতে গিয়ে দেখলাম যে বাসার নিচের মধ্যে কাউকে দেখে আমার সন্দেহ হলো যে এদেরকে আমি এই 4-5 মাসে কখনো আমি এই ধরনের মানুষজনকে আমি দেখিনি। আমার বাসার নিচে ওরা দাঁড়িয়ে আছে, আমার দারোয়ান বলছে যে উপরে আরও 5-7 জন গেছে, এরা নাকি প্লেন ক্লথ পুলিশ। ওই পুরো রাতটা তারা আমাদের বিল্ডিংয়ে ছিল। আমার দরজার সামনে একটা ছোট্ট ক্যামেরা আছে, যেটা দিয়ে আমি বারবার দেখার চেষ্টা করছিলাম। আমার একটা বড় সুরেক আছে, সেই সুরেকটা আমি দরজার সামনে দিলাম। দিয়ে আমার প্ল্যানটা ছিল এরকম যে কেউ যদি জোর করে ঢোকার চেষ্টা করে, অ্যাটলিস্ট আমি যেন কাউকে এই যে 2-3 মিনিট যে এক্সট্রা লাগবে তাদেরকে দরজা ভাঙার পর হয়তো ওই ইয়েটা ঠেলতে এক্সট্রা যে লেয়ারটা আমি দিয়েছি, ওই 2-3 মিনিটে যেন আমি কয়েকজনকে তো জানাতে পারি যে আমার বাসায় এরকম কিছু একটা হতে যাচ্ছে। এখনও যখন রাত্রেবেলা মাঝে মধ্যে ঘুম থেকে উঠলে পানি খেতে যাই, ওই যখন আমি বারবার আমার যখনই ওই চোখ পড়ে ওই ইয়ের উপর, এই সুর একটার উপরে, আমার বারবার ওই রাতটার কথা মনে পড়ে যে আমি এমন রাত হয়তো আমার জীবনে আর পৃথিবীতে কখনো চাই না। মানে আমি চাই না যে আমাকে ওই রাতটার মধ্যে আবার আমাকে যেতে হোক।
ক্যামেরাতে ছবি তোলার পর ডিলেট হয় এবং ভেঙে ফেলা হয়। এই যন্ত্রণা ভোলার মতন না। রাত্রে পুলিশ এসে পড়লো যে আমি পরের দিন কাজে বের হবো, আমার বের হতে দিচ্ছে না।
জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের তথ্য বলছে, কোটা সংস্কার ও গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের করা আন্দোলন চলাকালীন সময়ে জুলাই থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজধানীতে বিভিন্ন শ্রেণী পেশার অন্তত ২,০০০ মানুষ মানসিক ট্রমা নিয়ে চিকিৎসকদের দ্বারস্থ হয়েছেন, যাদের ৭০%ই শিশু কিশোর।
এই সংখ্যাই কিন্তু বিগত এই 2 মাস আমাদের পুরো ঢাকার পপুলেশন ভুগেছে। এটাকে আমরা বলছি মেইনলি প্যানিক ডিসঅর্ডার এবং phobic anxiety disorder, acute stress ডিসঅর্ডারে, তারপরে 1 মাস পরে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, তারপরে এমডিডি বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার।
বাংলাদেশে সাম্প্রতিক সংঘাতে শিশু কিশোরদের সুস্থতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের শিশু বিষয়ক তহবিল UNICEF. সংস্থাটির তথ্য বলছে, জুলাই মাসে UNICEF এর শিশু বিষয়ক হেল্পলাইন 1098-এ কলের সংখ্যা বেড়েছে 250%। মানবাধিকার কর্মীরা বলছেন, সহিংসতায় মানসিক আঘাত পাওয়াদের সুরক্ষায় ইনক্লুসিভ কাউন্সিলিং নিশ্চিত করতে হবে।
15টা বছর যখন আপনি একটা জনগোষ্ঠীকে সার্ভেলেন্সের মধ্য দিয়ে রাখবেন, তাহলে প্রথম যে বিষয়টা তৈরি হয় সেটা হচ্ছে ভয়। যাদের পরিস্থিতি আসলে অনেক সিভিয়ার, তাদের রাষ্ট্রীয় খরচেই আমি মনে করি যে তাদের কাউন্সেলিংয়ের ব্যবস্থাটা করা উচিত।
2013 সালের নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইনের আওতায় মানসিক নির্যাতনের শিকার ব্যক্তিদেরও বিচার পাওয়ার সুযোগ রয়েছে বলছেন জ্যেষ্ঠ আইনজীবীরা। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।